তো গাইস সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন video দেওয়া হয়নি, তো চলে আসলাম আবার একটা নতুন video নিয়ে। তো আগের ভিডিওগুলো তোমরা যেমন ভালোবাসা দিচ্ছিলে, তোমরা আবার দিও ভালোবাসা। আর নতুন যারা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শেয়ার করে দিও, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। আর খাওয়া দাওয়া আজকে আছে উচ্ছে আলু আর চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছ দেখো, আর এখানে আছে ইলিশ মাছ। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। উচ্ছে আলু দিয়ে শুরু করছি। খুব সুন্দর হয়েছে উচ্ছে আর আলু চিংড়ি মাছ দিয়ে ভেজেছে, তো খুব সুন্দর লাগছে খেতে। যে কোনো সবজিতে চিংড়ি মাছ পড়লে আর কোনো কথা হয় না। তো চিংড়ি মাছ আলু উচ্ছে খাওয়া শেষ, এবার ইলিশ মাছ খাওয়া যাক। ইলিশ মাছ সবারই ফেভারিট মাছ। এখানে আছে ইলিশ মাছের লেজা আর মাথা আছে। মাথা কে কে ভালোবাসো আমার মতো অবশ্যই জানাবে কিন্তু কমেন্টসে।
হুম, সেই স্বাদ।
ইলিশ মাছের লেজা এটা, এটা মাথা, এখানে দুটো মাথা আছে। মাথা খুব সুন্দর লাগে আমাকে। তো আমার মতন কে ইলিশ মাছের মাথা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা।
দুটো দেখা যাচ্ছে না, এই দুটো।
ইলিশ মাছ একদম ক্যাডবেরির মতো, পুরো সেই স্বাদ।
অনেকেই ইলিশ মাছের কাঁটার ভয়তে খেতে চায় না, কিন্তু কাটা কোনো কাটা দেখাই যাবে না খাওয়ার সময়।
শুধু এটা ফেলে যাবে, মাথা পাট পাট করে চিবোতে হবে, তাহলে মাথা খেয়ে মজা। যারা খায়, যারা ভালোবাসে তারাই স্বাদটা বুঝবে।
তো চলো আমি মাথাগুলো শেষ করি, তোমরা ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দাও। আবার দেখা হবে নতুন করে ভিডিওতে। টাটা সবাইকে।